মাম, গাছে জল দিচ্ছিস?
মা, আমাদের পেয়ারা গাছ, লেবু গাছ সব মরে যাচ্ছে, সব শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ বলো। সব শুকিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের পেয়ারা গাছ হয়েছিল কত বড়, কিন্তু এই রোদের জন্য সব শুকিয়ে গেছে। ভালো করে জল দে। আর একজন দেখো জল পেয়েছে অমনি শুয়ে পড়েছে, বলেছি বলে আবার উঠে গেছে। যা জল দিয়েছে মাম, খেয়ে নে যা। কোনো পাত্তাই দিচ্ছে না। জল দে ভালো করে, সব গাছ শুকিয়ে গেছে। আর আমরা থাকি তো চারতলার ওপরে, পুরো টানা রোদ্দুর, এবার সেই কারণে গাছপালা পুরো শুকিয়ে গেছে। যখন রোদ হয় তো পুরো পুড়ে যায় গাছগুলো। আয় চলে, ও চলে গেছে। এই যে দেখো সব শুকিয়ে গেছে, এই গাছটা তো মরেই গেল।
হাত ধুয়ে আসি গো মা,
চলো হাত ধুয়ে নাও, এখানে রেখে দাও।
হাত ধুয়ে নিয়ে।
হ্যাঁ যাও। খুশি, আয় খুশি, তুই এখানে এসে বসে আছিস? আয় আয় খুশি আয়। আর আসবে না, কষ্ট হয়ে গেছে। বেশি জল ঘাটিস না।